দয়াল কুঠির নামে এই জমিদার বাড়িটি কিশোরগঞ্জ জেলার নিকলী উপজেলা সদরের মোহরকোনা এলাকায় অবস্থিত। এই জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন নিকলী পরগনার প্রভাবশালী জমিদার গোরাচাঁদ সাহা। জমিদার গোরাচাঁদ সাহার চার ছেলের মধ্যে বড় ছেলে গুরু দয়াল সাহার নাম অনুসারে এই জমিদার বাড়িটির নামকরণ করা হয় দয়াল কুঠির। ভারতীয় কারিগরের হাতে নির্মিত এই জমিদার বাড়িটির পুরোটা অংশ জুড়ে রয়েছে সিরামিকের কারুকাজ। এমন নান্দনিক কারুকাজ যে কাউকে মুগ্ধ করবে। এই জমিদার বাড়ির দেওয়ালে এরকম কিছু সূক্ষ্ম কারুকাজ রয়েছে যা অন্যান্য জমিদার বাড়িতে আছে কিনা আমার জানা নেই। গেটের পাশে রয়েছে একটি কাচারি ঘর। জমিদারি আমলে এই কাচারি ঘরে বসে বিভিন্ন কাজকর্ম করা হতো। বর্তমানে কাচারি ঘরটি তালাবদ্ধ। জমিদারি প্রথা না থাকলেও আমাদের মহান মুক্তিযুদ্ধের ইতিহাসের নীরব সাক্ষী হয়ে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই জমিদার বাড়িটি। মুক্তিযুদ্ধের সময় জমিদার পরিবারের লোকজন পাক বাহিনীর ভয়ে ভারতের শরণার্থী শিবিরে চলে যায়। তখন এই বাড়িটি দখল করে নেয় মুক্তিবাহিনীরা এবং এই বাড়িটি আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধারা তাদের ক্যাম্প হিসাবে ব্যবহার করেন। এই জমিদার বাড়ির ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে আমরা কথা বলি জমিদার গোরাচাঁদ সাহার নাতি নিকলী গোরাচাঁদ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক সঞ্জিত কুমার সাহার সাথে।
আমাদের সংক্ষেপে একটু বলবেন।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে এত দূর থেকে আসার জন্য এবং আমাকে এই সুযোগ দেওয়ার জন্য। ওই তখনকার সময়ে তৎকালীন জমিদার বাবু স্বর্গীয় বাবু গোরাচাঁদ সাহা, ওনার চার ছেলে ছিলেন। সবার বড় গুরুদয়াল সাহা, গোবিন্দচন্দ্র সাহা, মহিমচন্দ্র সাহা, দেবেন্দ্রচন্দ্র সাহা। ওনারা চার ভাই ছিলেন। ওই চার ভাইয়ের মধ্যে এখন আর কেউ জীবিত নাই। তৎকালীন সময়ে ওনাদের পাটের ব্যবসা ছিলেন, খুব বড়, নিকলির মধ্যে সবচেয়ে বড় পাটের ব্যবসা কেন্দ্রই ছিল ওই ওনাদের। ও তখনকার সময় ওই পাটের ব্যবসার মাধ্যমে প্রচুর অর্থ উপার্জনের মাধ্যমে এবং অনেক সহযোগিতার মাধ্যমে কোম্পানিগুলো থেকে ওই বিল্ডিং স্থাপনা করেন আর কি। এবং ওই বিল্ডিংয়ের নামকরণ করা হয় দয়াল কুঠির। এবং তৎকালীন সময়ে স্বর্গীয় বাবু গোরাচাঁদ শাহর ছেলে, বড় ছেলে জীবিত ছিলেন গুরুদয়াল শাহ। ওনার অত্র এলাকার একটা সম্ভ্রান্ত এবং বিচারকও ছিলেন। ওনার ছাড়া কোনো বিচার কার্য সম্পাদন হতো না। আর ওনাদের চার ভাইয়ের মধ্যে আমার বাবা ছিলেন তিন নম্বর, যিনি তার নাম হলো স্বর্গীয় মহিমচন্দ্র সাহা। উনি ছিলেন তখনকার সময়ে অ্যাডভোকেট এবং আমার মনে হয় সবচেয়ে সম্ভাব্য তারিখটা আমার মনে নাই, উনিশশো ছাব্বিশ সালে উনি কলকাতা ইউনিভার্সিটি থেকে এল এল বি পাশ করেন। উনি ছিলেন সবচেয়ে শিক্ষিত এবং বাজিতপুর আদালতে কিনে উনি কিছুদিন ইয়েও করেছেন, ওকালতিও করেছেন আর কি, সরকারি উকিল হিসাবে নিয়োজিত ছিলেন। তখনকার সময়ে ওনারা প্রচুর দান দক্ষিণাও করেছেন এবং ওনাদের আর্থিক সহযোগিতার মাধ্যমেই নিকলি জিসি পাইলট উচ্চ উচ্চ বিদ্যালয়, যেটা সরকারি বিদ্যালয় হিসাবে এখনও ওনার নামকরণ, এটা নিকলি জিসি পাইলট উচ্চ বিদ্যালয়, আমার দাদার নাম অনুসারে, আমার দাদু উনি আর কি, গোরাচাঁদ শাহ, নিকলি জিসি পাইলট উচ্চ বিদ্যালয়, ওনার নামে এখনও স্কুলটা আছে, এটার নামকরণ এখনও হয়ে আছে নিকলি জিসি মানে গোরাচাঁদ সরকারি উচ্চ বিদ্যালয়। ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে আমি অনেকদিন শিক্ষকতা করেছি এবং উনিশশো পনেরো সালে আমি দুই হাজার পনেরো সালে আমি স্কুল থেকে বিদায় নিয়ে চলে আসছি আর কি। এখন আমি রিটায়ার্ড অবস্থায় আছি। আর আমার ব্যক্তিগত পর্যায়ে আমার এক ছেলে এক মেয়ে, মেয়ে আমেরিকা প্রবাসী, আমার ছেলে ডাক্তার, এমবিবিএস ডাক্তার। আর অন্যান্য ভাইদের ছেলে মেয়েরা সবাই, যেমন সবচেয়ে বড় গুরুদয়াল সাহা, ওনার দুই ছেলে ছিলেন, ওনার সন্তানাদিরা এখনও আছে, ওনারা ময়মনসিংহ শহরে ইলেকট্রনিক্সের জমজমাট ব্যবসা বাণিজ্য আছে। আর অন্যান্য ভাইদেরও এরকমভাবে বিভিন্ন সরাই ছিটাই আছে, ব্যবসা বাণিজ্য করতেছে, কেউ চাকরি বাকরি করতেছে। আর এখন আমরা দ্বিতীয় প্রোগ্রামের, আমি এই যে আমাদের বাপ দাদার সেকেন্ড জেনারেশনের আমরা মোটামুটি সবাই আছি। বাড়িতে লোক সংখ্যা আমরা কম হয়, কিন্তু সবাই বাইরে চাকরি চাকরি ব্যবসা বাণিজ্য অবস্থায় আছে। আর আমাদের বাড়িতে প্রতি বছর পূজা হয়। আর স্বাধীনতার সময়ে ওই বাড়িটা এই মুক্তিবাহিনীর ক্যাম্প হিসাবে মূল বাড়িটা ব্যবহৃত হইতো এবং সামনে মন্দিরটা ওইখানে বোধহয় এদের সভা কার্য বা বিচার কার্য ইত্যাদি সম্পন্ন হইতো এবং অক্ষত অবস্থায় ছিল বাড়িটা, কোনো ক্ষতি ক্ষয়ক্ষতি হয় না এই ক্যাম্প থাকাতে আর কি।
এই হলো আমাদের পূর্বপুরুষের মোটামুটি এসে যা দেখেন।
Thank you sir.
হ্যাঁ হ্যাঁ,
তো এখন বাড়িতে স্যার কারা কারা আছেন বা
এখন আমরা ওই যে আমাদের বাপ দাদা বাপ চাচারা কেউ জীবিত নেই, ওনাদের সন্তান সন্ততি আমরা এখনও আছি।
মানে কয়টা পরিবার আছেন এখানে?
চারটা পরিবার আমরা, বাপ কাকারা চার ভাই।
চারটে। আর এখানে দোতলা মানে টোটাল রুম কয়টা এই বাড়ির?
রুম হলো সামনের বিল্ডিংয়ে মোট হলো আটটা রুম, আর উপরে একটা একটা করে চারটা, চার ভাইয়ের সমানভাবে চারটা চারটা রুম। চার ভাই ছিলেন বাপ দাদারা, সামনের বিল্ডিংয়ে চার আটটা রুম, প্রতিটা ভাই প্রত্যেক ভাইয়ের জন্য সমান, এই এই পাশ উপাশ থেকে আকারে সমান হয়ে গেলে চারটা করে উপরে একটা করে বিল্ডিং। এরকম একতলা একটা বিল্ডিং আছে আবার পিছনে, ওইটাও চারজনের চারটা, দুইটা করে রুম চারটা আছে। ওই সামনে আছে দুর্গা মন্দির।
গেটের উত্তর পাশে রয়েছে মন্দির। জমিদার বাড়ির এই মন্দিরটি মুক্তিযুদ্ধের সময় কারাগার হিসেবে ব্যবহৃত হতো। মুক্তিযোদ্ধারা রাজাকারদের ধরে এনে এই মন্দিরে বন্দি করে রাখতেন। যদি স্যার একটু বলতেন স্যার।
ও তাহলে উনিশশো একাত্তর স্বাধীনতা সংগ্রামের সময়ে ওইটা ছিল মুক্তিবাহিনীর ক্যাম্প। আর এটা কমান্ডার ছিলেন খুব সম্ভবত বীর বিক্রম মতিউর রহমান, ওই যিনি মারা গেছেন আর কি। উনি ক্যাম্পে থাকতেন এবং যা হয়তো আলবদর রাজাকার যারা ওনাদেরকে ধরে এনে ওই যে পিছনে আমার মন্দির আছে, ওই মন্দিরে হয়তো থালাবদ্ধ থাকতো। এবং ওইখানে ছিল একটা বেলগাছ, যেটা আমরা শুনেছি আর কি। ওই বেল গাছের নিচে হয়তো বিচার কাজটা ওদের করতো, হয়তো বেত্রাঘাত বা ফায়ার যাই কিছু করতো এখানে করতো আর কি। সব কারাগার হিসেবে ব্যবহৃত হয়েছিল আর কি। হ্যাঁ, এই হলো একাত্তর সালের এই ঘটনা আর কি। পরবর্তী সময় আমরা দেশে আসার পরে আর মুক্তিযোদ্ধারা যাওয়ার পর পরে এটা আবার কয়েকদিনের জন্য একটা মাদ্রাসা হিসেবে ব্যবহৃত হয়েছিল, যাতে কেউ নষ্ট করতে না পারে বিল্ডিংটা। ওইটা বাড়িটা রক্ষণাবেক্ষণের জন্য অতীত থেকে সংগ্রামের সময় অনেক কি ইয়ে করছিল, ওই এলাকাবাসী ওই খুব সাহায্য সহযোগিতা করছে। কিছুদিন হয়তো মাদ্রাসা থাকাতেও আর বাইরের কোনো লোকজন এই যে দরজা জানালা সব অক্ষত অবস্থায় আছে, যেগুলো আমরা ফিরা পাইছি, কোনো ক্ষয়ক্ষতি খুব কম হয়েছে আর কি। এই ঠিক আছে,
তো ঠিক আছে, thank you sir আমাদেরকে সময় দেওয়ার। স্বাধীনতার পর এই জমিদার বাড়িটি নিজেদের দখলে নিতে পারলেও জমিদার গোরাচাঁদ সাহার চার ছেলের মধ্যে শুরু হয় সম্পত্তি ভাগাভাগির দ্বন্দ্ব। আর এই দ্বন্দ্বের সুযোগে এই জমিদার বাড়িতে কয়েকবার বড় ধরনের নাটকীয় ডাকাতির কাণ্ড ঘটে। যতবারই ডাকাতির ঘটনা ঘটত ততবারই ডাকাতির পূর্বে এই জমিদার বাড়ির লোকজনদের চিঠি দিয়ে ডাকাতরা ডাকাতি করতে আসত, এমনকি চিঠিতে দিন তারিখ পর্যন্ত লিখে পাঠাতো।
ডাকাতরা ডাকাতি করে নিয়ে গেছে অনেক টাকা পয়সা, সোনা গহনা। সময় চলে গেছে অনেক, কিন্তু আজ অবসান হয়নি এই জমিদার বাড়ির পারিবারিক দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব গড়িয়েছে আদালত পর্যন্ত। আমরা কামনা করি এই জমিদার বাড়িতে বসবাসরত লোকজনদের পারিবারিক দ্বন্দ্ব অবসান হোক, টিকে থাকুক ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ এই জমিদার বাড়িটি। জমিদার গোরাচাঁদ সাহা ও তার স্ত্রীর ছবি টাঙ্গানো রয়েছে অন্দরমহলের দেওয়ালে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।